যখন ক্লাবটি অবস্থায় দিনের পর দিন নষ্ট হচ্ছে, বিশ্বাস করেন কিনা আমি আপনাদের কাছে না বলে পারি না। এই সাধারণ শেখ আমাকে অন্তত 10 দিন বলছে, 10 দিন বলছে একটু ধর, একটু ধর, গ্রামের সম্পদ। আসলে ওর অনুপ্রেরণায় আমি আর রুবেল শেষ পর্যন্ত ঠিক রাখতে পারি নাই। যাই হোক, আমাদের যে একটা বেস আছে, আমাদের যে সমবয়সী লোকগুলো আছে, তাদেরকে সঙ্গে নিয়ে ইনশাল্লাহ ক্লাবটা হাত দিছি। আমরা আমাদের হাতকে শক্তিশালী করার জন্য আজকে মঞ্চে উপবিষ্ট যারা শিল্পপতি আছেন, প্রধান অতিথি আছেন, তার দৃষ্টি আকর্ষণ করছি। প্রধান অতিথি হিসাবে আমাদের পাশের গ্রাম, আমাদের এই ভাই এবং আমাদের সাথেই উঠে বসা, আল্লাহ তাআলা ওনাকে অনেক দিয়েছেন, অনেক উনি করতেছেন, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত, বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। আমার এই ক্ষুদ্র ক্লাবটাকে আমি ওনার কাছে আশাবাদ করব, আমি ক্লাবটাকে যখন ইনশাল্লাহ আমরা সম্মিলিতভাবে ইট পাথরে রূপান্তরিত করব, আমি তার সাহায্যের হাত, তার সহযোগিতার হাত আমি কামনা করছি। আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয়।